যারা ফেসবুক লাল করেছিল তাদের জীবন লাল করে দেবে আওয়ামী লীগ। জুলাই অভ্যুত্থান দিবসের আলোচনায় এমনটাই বললেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান Partho. এই রাজনীতিবিদ বলেন, দেশের কোটি কোটি মা মনে করছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তাদের সন্তানেরা নিরাপদ নয়। আন্দোলনে অংশ নেয়াদের অনেকেই আতঙ্কে আছেন, ভিডিও দেখে শনাক্ত করে তাদের হত্যা করা হতে পারে। তিনি বলেন, আওয়ামী লীগ মেধার রাজনীতিতে নয়, প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে। তারা সংলাপ ও সহনশীলতার কথা বললেও সেটি একটি ফাঁক। তার মতে, আওয়ামী লীগ যেন আর কখনো রাজনীতিতে ফিরে আসতে না পারে, এই লক্ষ্যেই ঐক্যবদ্ধ হওয়া জরুরি। Partho বলেন, গত সতেরো বছর আওয়ামী লীগ ভয় ও নির্যাতনের মাধ্যমে ক্ষমতা ধরে রেখেছে, কিন্তু সেই ভীতি আজ ঘৃণায় রূপ নিয়েছে। তিনি প্রশ্ন তোলেন, এত বড় একটি দল কিভাবে মানুষের হৃদয় থেকে উঠে গেল? বলেন, ভবিষ্যতের সরকার প্রধানদের সতর্ক থাকতে হবে যেন আওয়ামী লীগের মতো কেউ আর জনগণের বিশ্বাস না হারায়। শেষে তিনি বিএনপির সর্বদলীয় মনোভাবের প্রশংসা করেন এবং জুলাই আন্দোলনের শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন। Kamrun Nahar Rakhi, K N R media.